হয়ে দুঃখে দুধের পরিবর্তে রক্ত বর্ষণ করেছিল মেঘরাজি পুজ বর্ষণ করেছিল দেবপতিমা সকলে যেন অশ্রু বিসর্জন করেছিল এবং বিনা বায়ুতে বৃক্ষ ভূপতিত হয়েছিল তো আগের শ্লোকগুলিতে আমরা পড়েছিলাম কুকুরের গর্জন গর্ধবের গর্জন শৃগালির গর্জন এবং বিনা মেঘে বজ্রপাত সমুদ্রের উত্তাল তরঙ্গ এগুলো আমরা পড়েছিলাম আজকে শ্লোকে তেরো নম্বর শ্লোকে গাভয়ত্রসন অর্সিক দোহা গাভীগণ ভৃত হয়ে দুধের পরিবর্তে রক্ত বর্ষণ করছিল এ গাভী বর্তমান সময়ে আমাদের যা সমাজের পরিস্থিতি গাভীরা সবসময় ভয় ভয়ভীতা বর্তমান সরকার গাভীদের উপরে অত্যাচার করতে উৎসাহিত করছে লোককে আমাদের যে রাজ্য সরকার গোহত্যার জন্য অহিন্দু সমাজকে উৎসাহিত করছে শুধু ভোট পাওয়ার তাগিতে যেটা একটা এই শ্লোক থেকে জানতে পারছি এটা একটা আসরিক লক্ষণ যদিও কোনো কোনো রাজ্যে গাদী হত্যা গাভী হত্যাকে প্রচুর পরিমাণে আইন করে বন্ধ করা হচ্ছে বর্তমান কেন্দ্রীয় সরকারও এই গাবিদের সুরক্ষার জন্য প্রচুর পরিমাণে প্রয়াস করেছে করছে কিন্তু আমাদের রাজ্য সরকার এতটাই এতটাই পাপের পর্যায়ে পৌঁছে গেছে তারা এসেছিল নবদ্বীপে কসাইখানা খুলতে এবং সব রেডিও হয়ে গেছিল মেশিন এসে গেছে ঘরও তৈরি হয়ে গেছে গোপনে গোপনে এত দূর পর্যন্ত এগিয়ে গিয়েছিল কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুর আশীর্বাদে নবদ্বীপ মায়াপুরের সমস্ত ধার্মিক প্রাণ সাধু সন্ত সবাই গিয়ে প্রচুর পরিমাণে আন্দোলন করে এটাকে বন্ধ করা হয়েছে এদেরকে কি বোঝা যায় শুধু কয়েকটি ভোটের জন্য এর পরিমা এর পরিণাম তো আমাদের ভুগতেই হবে হবে আমাদের পঞ্চ পিতা সপ্তমাতা ধেনু ধাত্রী আত্মমাতা गुरु गुरु पत्नी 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 का का राज पत्नी का राजपत्न माता मान निजे जन्म माता जन्मदाता माता तो जन्मदात्री माता आत्म माता पत्नी गुरुपत्न माता धेनु माता আর ধাত্রী ধাইমা তো এইরকম করে সপ্ত মাতা রয়েছে সপ্ত মাতার মধ্যে গাভী একটা মাতা আত্মমাতা নিজের মাতা থেকে আমরা ছোটবেলায় স্তন পান করেছি এবং সারা জীবন তো আমরা গাভীর দুধকে গাভী মাতার দুধ পান করব একদম মৃত্যু পর্যন্ত যেটা হচ্ছে সুষমা খাদ্য সেই গাভী মাতার উপরে এত অত্যাচার আর হচ্ছে গাভী হচ্ছে আমাদের সনাতন ধর্মে আরাধ্য দেবতা এটা গাভীর শরীরে সমস্ত দেবতাদের বাস এবং ভগবানকে বলা হয় নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায়চ ভগবান সাক্ষাৎ ব্রাহ্মণ ও গাভীর হিতকারী এমনকি দক্ষিণ ভারতের দিকে এই কালচার খুবই প্রসিদ্ধ যখন মন্দির খুলবে প্রথমে সকালে গাভীকে ভগবান প্রথম দর্শন করবেন মন্দির খোলার আগে আগে গাভী আসবেন গাভী থাকবেন সামনে গাভী দর্শন করবেন কল্যাণ এবং আপনারা জানবেন ভগবানের যে প্রতিদিনের পূজা অথবা বড়ো বড়ো মহোৎসব বড় অভিষেক পূজা পার্বণ যেখানে পঞ্চগব্যের প্রয়োজন নাহলে অনুষ্ঠান হবে না পঞ্চগব্য মানে পাঁচটা গাভী থেকে পাওয়া জিনিস গোময় মানে গোবর গোমূত্র দুধ দই ঘি পাঁচটা জিনিস পাঁচটা জিনিস তো খুব গুরুত্বপূর্ণ আর বর্তমান সমাজ আমাদের গোমূত্র চিকিৎসা খুব প্রসিদ্ধ গোমূত্র চিকিৎসা আমরা দেখি আমাদের যেখানে যেখানে বড় বড় মন্দির আছে ইস্কনের বড় বড় গোশালা রয়েছে মায়াপুরে আছে প্রায় তিনশো গাভী আপনার বৃন্দাবনে আছে প্রায় চারশো গাভী তারপরে যেখানে যেখানে আমাদের সেন্টারগুলো রয়েছে বড়ো বড়ো সেন্টার চাষের প্রথা এবং ফার্ম কৃষি খামার করার জন্য পহপাত নির্দেশ দিয়ে গেছেন তো সে সমস্ত জায়গায় দেখা গেছে যে সেখানে এই গোবরের ঘুঁটে গোবর থেকে ধূপ ধূপকাঠি সাবান সেন্ট তারপরে হেয়ার অয়েল ওয়াশ অনেক কিছু আর গোমূত্র থেকে একটা মেডিসিন যেটা আছে গো অর্ক গো অর্ক সে গোয়ার দাম আরো বেশি এক লিটার দুধের দাম হয়তো চল্লিশ টাকা ধরুন ম্যাক্সিমাম তিরিশ টাকা চল্লিশ টাকা চারশো মিলিমিটার গোমূত্রের দাম আশি টাকা আর সেই গোমূত্র থেকে প্রচুর পরিমাণে শারীরিক চিকিৎসা ডায়াবেটিস সুগার ইনডাইজেশান মানে বদ হজম মাথা ধরা শরীরের ওজন কমানো মেদ ঝরানো কত ধরনের গ্যাস অম্বল ব্যালেন্স করা আমার গুরুদেব এখন একটু অসুস্থতে রয়েছেন পুরো সুস্থ ছিলেন প্রতিদিন মায়াপুরে যখন থাকতেন তিনি সকালে উঠে মঙ্গল আরতি করার পরে জপ করতেন বসে হরিনাম জপ জপ করার পরে হাঁটতে হাঁটতে গোশালা যেতেন গাভী দর্শন করতে আর সঙ্গে প্রায় পঞ্চাশ থেকে একশো জন ভক্ত তারা গুরুমাদের পিছনে পিছনে চলছেন হাঁটতে হাঁটতে তার গুরুমা ওখানে পৌঁছে যারা গো সেবা করছেন তাদের কাছ থেকে চাইতেন যে গোমূত্র দাও বকনা না যে যে গাড়ির এখনো বাছুর হয়নি তার গোমূত্র একদম সরাসরি গোমূত্র নিতেন দিয়ে তিনি কিছুটা পান করতেন ছেলে ওনার প্রতিদিনের রুটিন মায়াপুরে থাকলে আর আর ও গোমূত্র খুব কড়া কিন্তু এমনি যেটা বোতলে প্রসেসিং করে বিক্রি করছে ওটা তবু ঝাঁচ কিন্তু ওটা গ্রহণ করা যায় কিন্তু র একদম সরাসরি ওটা প্রচন্ড তেজ আপনার জীব যেন জ্বলে যাবে সারা শরীর যেন জ্বলে জ্বলে যাচ্ছে গুরু মাছ তো খেতেন সবাই মনে করতো অনেকে জানতো না আমরা জানতাম গুরু মাছ প্রসাদ প্রসাদ সবার হাতে অল্প অল্প করে দিতেন তার মধ্যে প্রসাদ মানে হচ্ছে খুব মিষ্টি বাবা কি তারপরে আর ওখানে প্রবেশ করলে একটা সুন্দর যে সুগন্ধ গোবর প্রস্তাবের সুগন্ধ যেটা সমস্ত রোগ ব্যাধি মুক্ত করে আমরা বৃন্দাবনে দেখেছি আমি বাড়িতে যখন ছিলাম ধরুন আজ থেকে তিরিশ বছর আগে পঁয়ত্রিশ বত্রিশ বছর আগে বাড়িতে ছিলাম দেখতাম প্রত্যেক বৃহস্পতিবার পুরো গ্রামে প্রত্যেকটি বাড়িতে মায়েরা বৃহস্পতিবার মানে মায়েদের ব্রত লক্ষ্মীবার তারা গোবরকে বালতিতে গলিয়ে লাতা দিয়ে পুরো ঘর যতটা ঘরের এরিয়া কিচেন বেডরুম রুম বারান্দা যা যা হাত দিয়ে গোবর দিয়ে উপর করবেন ঠিক একদম সকাল থেকে শুরু করে বেলা ধরুন এগারোটা বারোটা তারপরে লক্ষ্মী দেবীকে আসন থেকে নামাবেন নিজে হাতে স্নান করাবেন পুজো